খেলার ছলে শিক্ষা চ্যানেলের আজকের মজাদার খেলাটি হলো ত্রিভুজের শ্রেণীবিভাগ। বাহুভেদে ত্রিভুজ যে তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু ও বিষমবাহু ত্রিভুজ, এইটা নিয়েই আজকের খেলাটা। আমি প্রথমে একজনকে ডেকে নিচ্ছি, তুমি চলে এসো। তিনটি সমান মাপের লাঠি আমার কাছে নিয়ে এসো, দেখিয়ে দাও এগুলো সমান আছে কি না। লাঠিগুলো সমান?
হ্যাঁ।
তাহলে এই তিনটে লাঠি দিয়ে তুমি ত্রিভুজ তৈরি করতে পারবে?
হ্যাঁ।
তাহলে এখানে করে দেখাও। বাহ, খুব ভালো। এই ত্রিভুজের বাহুগুলি সমান না অসমান?
সমান।
তাহলে তিনটা বাহুই সমান।
হুম।
তাহলে যে ত্রিভুজের তিনটা বাহু সমান সেই ত্রিভুজকে কি বলে তুমি জানো কি?
হ্যাঁ। ত্রিভুজ।
কি ত্রিভুজ বলে?
সমান বাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ। তোমার ত্রিভুজের সামনে এই লেখাটা রেখে দাও। চলে এসো। তুমি তিনটে লাঠি নিয়ে এসো, যা দুটো লাঠি হবে সমান এবং একটা হবে অসমান। দেখিয়ে দাও, দুটো সমান এবং একটা অসমান।
এ দুটো লাঠি দুটো সমান আর এ লাঠিটা অসমান।
অসমান। তাহলে তিনটে লাঠি দিয়ে তুমি ত্রিভুজ তৈরি করতে পারবে?
হ্যাঁ।
করে দেখাও। বাহ, খুব সুন্দর, তুমি ত্রিভুজটা তৈরি করতে পেরেছো। এই যে ত্রিভুজটা তৈরি হলো, কটি বাহু সমান আছে?
দুটি
দুটো বাহু সমান আর একটা অসমান।
অসমান,
তাহলে এই ত্রিভুজকে কী ধরনের ত্রিভুজ বলে তুমি কি জানো?
সমদ্বিবাহু।
সমদ্বিবাহু। বাহ, খুব সুন্দর বলেছো। তাহলে বাহ, খুব সুন্দর, হাততালি দাও সবাই। এরপর তুমি তিনটি অসমান লাঠি নিয়ে এসো। একটা ত্রিভুজ, হ্যাঁ তুমি প্রথমে দেখিয়ে দাও যে লাঠি তিনটি অসমান।
লাঠি তিনটে অসমান।
অসমান, তাহলে লাঠি তিনটি সমান নয়।
হ্যাঁ।
এই তিনটি লাঠি দিয়ে তুমি কি ত্রিভুজ তৈরি করতে পারবে?
হ্যাঁ।
পারবো। তাহলে করে দেখাও। তাহলে ত্রিভুজ তিনটির বাহু সমান না অসমান?
অসম।
অসমান। তাহলে এই ত্রিভুজকে কি ত্রিভুজ বলা হয়? বিষমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এটা রেখে দাও।
ও ঠিক করে দাও সমদ্বিবাহু ত্রিভুজ। তোমরা দেখলে যে আজকে বাহুভেদে ত্রিভুজ ক প্রকার? তিন প্রকার। প্রথম প্রকার হচ্ছে সমবাহু, বলো সবাই সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ।
পরের সমদ্বিবাহু ত্রিভুজ।
সমদ্বিবাহু
এরপর বিষমবাহু ত্রিভুজ, বলো বিষমবাহু ত্রিভুজ।
বিষমবাহু ত্রিভুজ।
দেখো এই ত্রিভুজের তিনটি বাহু সমান, মানে তিনটা বাহু হচ্ছে সমান, সমান জানো?
হ্যাঁ।
তাহলে যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে কি বলা হয়?
সমবাহু সমবাহু ত্রিভুজ।
সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে কি বলা হয়?
সমদ্বিবাহু
সমদ্বিবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে কি বলা হয়?
বিষমবাহু ত্রিভুজ।
বিষমবাহু ত্রিভুজ।
হ্যাঁ।
ঠিক আছে, এরপর পারবে বাহুভেদে ত্রিভুজ। আবার বলো বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার, সমবাহু।
বাহু ত্রিভুজ তিন প্রকার: সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ।
ঠিক আছে, একবার হাততালি দিয়ে দাও।